আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জুয়েল এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু একটা ভাইরাল একটা কুকিং সেটের কালেকশন দেখাবো, সেটা হচ্ছে Kiam ক্লাসিকের টেন ইন ওয়ান সেট কিন্তু চলে আসছে বাজারে। দর্শক দেখেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তবে একটা সুখবর, যেটা যারাই নিচ্ছেন তারাই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো এটা আপনি কী কী সাইজে হাঁড়ি পাতিল আসে দেখানোর জন্য জুয়েল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সরাসরি জুয়েল ভাই আছেন আমাদের সাথে।
দোকানে বাঘা
কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
নতুন একটা কালেকশন নিয়ে আসছেন দর্শকদের জন্য, মনটা আমারও খুব ভালো লাগতেছে, আশা করি দর্শকদেরও ভালো হবে এবং লুটপাট করে নিয়ে নেবে সবাই।
জি জি জি, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, হুম হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ভাই।
আচ্ছা, তো ওরকম প্রাইসটাই দিবেন?
এটা হ্যাঁ ডিসকাউন্ট মানে পুরোপুরি ডিসকাউন্ট প্রাইসে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস দিতে হবে কিন্তু। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে দেখেন একটা Kiam ক্লাসিকের বেলি শেপের অ্যাপেল শেপের,
হ্যাঁ বেলি শেপ, অ্যাপেল শেপ, মানে এটা আপনাকে ডাইরেক্ট ডাইরেক্ট রান্না করে টেবিলে সার্ভ করতে পারবেন।
দেখেন কত সুন্দর
এতটা কিউট, এতটা সুন্দর দেখেন। আর তলাগুলো অনেক মজবুত কিন্তু, আপনি যত জোরে টোকা দেন এগুলো আপনি কিন্তু ই হবে না, ড্যামেজ হবে না বা আঁকা বাঁকা হয়ে যায় অনেক সময় তলা, এটা কিন্তু হবে না।
কুক এন্ড সার্ভ। হুম, আচ্ছা আচ্ছা, লাকড়ি চুলা, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা চলবে?
এগুলো অনেক স্ট্রং। যে কোনো চুলায় মাল্টি ফাংশন ইলেকট্রিক চুলাও চলবে, মাল্টি ফাংশন ইলেকট্রিক চুলাও চলবে।
আচ্ছা আচ্ছা, মাল্টি, আচ্ছা আচ্ছা, দেখেন কত, আবার কালো টালো হয়ে যাবে না তো ভাই?
এটা গ্যাসের চুলা, লার্কির চুলা, যে কোনো চুলার মধ্যে হিটারেতে শুরু করে সমস্ত। কালো হলে গ্যারান্টি প্রায় একশো বছরের গ্যারান্টি ভাই, একশো বছরের গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি।
যদি কালো হয়, এটা যদি নষ্ট হয় ফেরত, মানে একবার কিনবেন সারা জীবন চালাবেন।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর একটা সেট দেখেন, ফাইভ পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা দিয়ে। দর্শক এই সেটটা যদি আপনার ঘরে থাকে, আমার মনে হয় না আর কোনো ধরনের হাঁড়ি পাতিল আপনার কেনার দরকার আছে, এটার মধ্যে সবকিছু করতে পারবেন।
না না আর কিনতে হবে না। রেগুলার যা সাইজগুলো আছে এটার মধ্যে, এটা একটা এরকম Kiam কোম্পানি এরকম একটা সেট আপ রেডি করছে।
হুম
রেগুলার যে সাইজগুলো আছে এগুলো সবগুলো সাইজ দিছে। যেমন ধরেন এই যে এই সাইজটা, এই সাইজটা আপনার কি কি কাজে লাগে দেখেন।
হুম কি কি সাইজে হাঁড়ি দিছে দেখে। হুম,
একেবারে ছোট দুইজনের ফ্যামিলি যদি হয়, এটার মধ্যে আপনার রান্না বান্না অনেক কিছু করতে পারবেন।
এটা হচ্ছে ষোলো সিএম সাইজের
হ্যাঁ এটার মধ্যে আপনার কি হবে, আপনার চা, দুধ গরম, এই ধরনের যে আইটেম, লিকুইড আইটেমটা, হ্যাঁ খিচুড়ি, হ্যাঁ বাচ্চাদের খিচুড়ি,
খিচুড়ি, বাচ্চাদের খিচুড়ি, অথবা যাদের টোনাটুনি সিঙ্গেল সংসার, ঠিক আছে, ছোট সংসার, তাদের রান্না বান্নার জন্য খুব ভালো।
হ্যাঁ এইটা এই ছোটোর জন্য এটা ঠিক আছে।
বা ব্যাচেলার ভাইরা আছেন, আপুরা আছেন, হস্টেলে থাকেন।
এটার মধ্যে আপনার এই সাইজটার মধ্যে দেখা যায় আপনাকে ডাল টাল এগুলো আপনার তৈরি করার জন্য ঠিক আছে।
এটা হচ্ছে আঠারো সিএম, আঠারো সেন্টিমিটারের।
হ্যাঁ আঠারো সেন্টিমিটারের, আর ননস্টিকের আঠারো সেন্টিমিটার, আর এগুলো সিলভারের যে আপনার আঠারো সেন্টিমিটার, প্রায় চব্বিশ সেন্টিমিটারের মতন ডিফারেন্স আছে, মানে এগুলো সাইজ বড়।
ওকে, এই সাইজটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ তারপর এই একটা সাইজ আছে রেগুলার রান্নার জন্য, ভাত তরকারি রাঁধতে পারেন।
সেন্টিমিটারে ছোট কিন্তু আকারে বড়।
হ্যাঁ
এখন কথা হচ্ছে ভাই আর একটা কথা, এটা কিন্তু যদি আমরা ভাত টাত রান্না করি মারটার গালতে পারবো তো?
হ্যাঁ অবশ্যই মার কাটতে পারবেন। এই যে দেখেন এখানে ছিদ্র দেওয়া আছে, আপনি এখান থেকে ডাইরেক্ট মারটা কাটতে পারেন, দেখতেও খুবই সুন্দর।
ও রে দেখেন, মানে মার গালা নিয়েও টেনশন নেই।
হ্যাঁ কতটা স্মার্ট দেখছেন না?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ তারপর এই যে আরেকটা সাইজ আছে, আর এই যে বিরিয়ানি, পোলাও, কোরমা পোলাও যদি এগুলো নেহারি, খিচুড়ি এগুলো যদি রান্না, এই যে বিগ সাইজটার মধ্যে রান্না করবেন।
হুম, ও রে বড় সাইজে। যদি এটাতে মাংস রান্না করি কতটুকু রান্না করতে পারবো?
হ্যাঁ এই যে প্লাস্টিকটা, হ্যাঁ এটা মানে মাংস রান্না করতে গেলে পাঁচ কেজি মাংস রান্না করতে পারবেন এটার মধ্যে অবশ্যই।
পাঁচ কেজি মাংস, দুই কেজি চাল তো হবেই।
হ্যাঁ দুই কেজি চাল তো অনায়াসে হবে। আপনার ডিপটা দেখেন না, এটা তো আপনার সিলভারের নর্মাল পাতিলের মতো না।
আচ্ছা হ্যাঁ, অনেক, মানে এগুলো হচ্ছে মুখের মাপে হচ্ছে ছোট, কিন্তু নিচে দিয়ে এতটাই বড় যে আপনারা আরামসে মানে নাড়াচাড়া করে রান্না বান্না করতে পারবে।
হ্যাঁ জি জি, এখন যদি কেউ আপনার গিয়ে পানি জল দিয়ে দেয় না, হ্যাঁ আপনার গিয়ে মানলাম আলু টালু দিয়ে দিলে আপনার চার কেজি অনায়াসে হবে, কিন্তু শুধু মাংস যদি রান্না করে তাহলে পাঁচ কেজি খুব সুন্দরভাবে হবে এটার মধ্যে, দেখছেন এই যে।
আচ্ছা আচ্ছা, না আচ্ছা আচ্ছা, চমৎকার একটি সেট চলে আসছে দর্শক, জুয়েল এন্টারপ্রাইজে।
আর সাইজটাও খুবই সুন্দর। হ্যাঁ এর মধ্যে পাতিলের কিন্তু অনেক সময় হ্যান্ডেলগুলো ডিস্টার্ব করে, হ্যাঁ ওই হ্যান্ডেল লাড়াচাড়া হয়, আপনার লকর বক্কর হয়ে যায়, এগুলো কিন্তু আর এটার মধ্যে হবে না।
হুম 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 আর এগুলা
দেখেন এটা টোটাল দিকটা, এটা কিন্তু মেটালের,
একদম ফিক্সড করে লাগানো আছে, দেখেন ফিক্সড। ও মানে এটা হচ্ছে স্টিল, এটা হচ্ছে স্টিল, বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, ঠিক আছে?
হ্যাঁ স্টিলের, হ্যাঁ এটা রিপিট করে লাগানো আছে দেখেন।
রিপিট করা আছে, দেখেন ফিক্সড রিপিট করা আছে, ডাবল রিপিট করা।
হুম
দর্শক এটা কিন্তু স্ক্রু না যে কয়দিন পর নড়বড় করবে, একদম ফিক্সড রিপিট করা আছে।
হ্যাঁ সেটাই আর কি।
ওকে, চমৎকার একটি কুকিং সেট দেখেন দর্শক, অসাধারণ।
আর এটা আপনাদের ওই প্যাকেজ অফ প্যাকেজ প্রাইস চলতেছে তো, ওই প্যাকেজ প্রাইজের কারণে আমরা দামটা একটু কমাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে বক্স প্রাইস, মানে এই যে একটা বক্স, যেটা হচ্ছে বক্সের মধ্যে আপনারা পাবেন, এটা হচ্ছে দশ পিস, কারণ হচ্ছে হাঁড়ি হচ্ছে পাঁচটা, ঢাকনা হচ্ছে পাঁচটা, এই মিলে হচ্ছে দশ পিস।
হ্যাঁ এই যে বক্স, জি
আর বক্সে লেখা আছে কত, কোনটা কত সেন্টিমিটার, ডিটেলসটা কিন্তু লেখা আছে।
কোনটা কতটুকু সাইজ,
Kiam ক্লাসিকের টেন ইন ওয়ান সেট, মানে বক্স প্রাইস হচ্ছে সেট প্রাইস। বক্স প্রাইসটা কত দিবেন? আমরা কি সিঙ্গেল প্রাইস বলবো না বক্সের প্রাইসটা বলবো?
আপনি সিঙ্গেল যদি অনেকে আছে সিঙ্গেল নিতে চায়, হ্যাঁ সিঙ্গেল নিতে পারবে, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে।
সিঙ্গেল নিতে পারবো?
হ্যাঁ সিঙ্গেল যদি আপনার এই প্রাইসটা নেন, এই যে ছোট স্মলটা যদি নেন, হ্যাঁ এটা লুজ প্রাইস আছে হচ্ছে কিয়ামেরি আছে বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু তারপর আমরা নিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ষোলো সেন্টিমিটার যেটা, হুম, এক হাজার পঞ্চাশ টাকা ছোটটা, সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল যদি নেন কেউ।
হ্যাঁ ছোটটা এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ সিঙ্গেল যদি নেন এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, ষোলো সিএম যেটা, এটা হচ্ছে আঠারো সেন্টিমিটার,
তারপর এই যে এটা আছে কত সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটারটা, এটা হচ্ছে আপনার গিয়া বারোশো পঞ্চাশ টাকা করে রেগুলার বিক্রি প্রাইস, আমরা রাখতেছি মাত্র বারোশো টাকা।
বারোশো পঞ্চাশ।
বারোশো টাকা বিশ সেন্টিমিটারটা রাখতেছি লোকে পনেরোশো পঞ্চাশের জায়গায় আমরা চোদ্দোশো রাখতেছি।
আচ্ছা, আর এটা হচ্ছে বিশ সেন্টিমিটার, পনেরোশো, চোদ্দোশো রাখতেছেন।
হ্যাঁ আর চোদ্দোশো, এটা হলো ষোলোশো রেট, আমরা এটা রাখতেছি পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা চব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ আর এটা রাখতে, হ্যাঁ এটা দুই হাজার পঞ্চাশ টাকা রেটের মাল।
আচ্ছা, সবচেয়ে বড় যেটা, হ্যাঁ, এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ এটা রাখতেছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি সেন্টিমিটার সহ, যার যেটা লাগবে কেউ সিঙ্গেল নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন, কারণ পাঁচটা সাইজের আছে। তো এইভাবে যদি সিঙ্গেল সিঙ্গেল হয় তাহলে কত আসে প্রাইসটা?
জি হ্যাঁ পাঁচটা সাইজের আছে, আপনি দেখেন কত আসে, সেট নিলে অনেকটাই ডিসকাউন্ট পাবেন।
আর যদি সেট নিলে তো আমরা অবশ্যই ডিসকাউন্ট পাবো।
হ্যাঁ আপনার এক হাজার পঞ্চাশ প্লাস হচ্ছে এটা বারোশো টাকা, এটা বারোশো, আর এটা হচ্ছে আপনার গিয়া তেরোশো পঞ্চাশ টাকা ধরলাম।
আচ্ছা, বক্স প্রাইস যেটা, হুম,
হ্যাঁ হ্যাঁ ইয়া বিশ সেন্টিমিটার তেরোশো পঞ্চাশ টাকা ধরছি।
আচ্ছা, বিশ সেন্টিমিটার, ওকে, তারপর চব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা এটা আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম। হ্যাঁ এটা ধরলাম হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকার মাল চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ সেন্টিমিটার,
হ্যাঁ হ্যাঁ আর এটা ধরলাম হচ্ছে আপনার গিয়া হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা ধরলাম, সরি পনেরোশো পঞ্চাশ টাকা,
ছাব্বিশ সেন্টিমিটার, পনেরোশো পঞ্চাশ টাকা। হুম
একটু পনেরোশো পঞ্চাশ প্লাস এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
হুম, ওকে,
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার গিয়া তেরোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে আপনার গিয়া আপনার বারোশো টাকা ধরলাম।
আচ্ছা, তারপরে হচ্ছে বারোশো টাকা ধরেন।
হুম বারোশো, আর এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, যত কমে পারা যায়, ঠিক আছে। এক হাজার পঞ্চাশ টাকা সবচেয়ে ছোটটা যেটা আছে।
হ্যাঁ সব মিলে আসছে হচ্ছে আপনার ছয় হাজার ছশো টাকা,
সব মিলায় হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস কেউ নেন ছয় হাজার ছশো টাকা পড়বে।
ছয় হাজার ছশো টাকা আসছে না।
আচ্ছা আচ্ছা, আর আমরা যদি বক্স হিসেবে নেই টেন পিসের যে বক্সটা,
তবে এই যে সাইজগুলো না, এটা প্রত্যেকটাই লাগে। হ্যাঁ আমি বলি একটু, এই যে সেট আপটা দেখতেছেন এটা কিন্তু রেগুলার সাইজ, এটা প্রত্যেক দিনই প্রত্যেকটা সংসারে লাগে।
আচ্ছা,
তো এবার লুজ কিনলে তো লস হয়, আপনি ফুল প্যাকেজটা নিয়ে নিলে সব দিক দিয়ে সুবিধা।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
সব দিক দিয়ে সুবিধা বলতে আপনার এইভাবে লুজ লুজ নিয়ে এরপর আপনার সবগুলাই কিনতে হবে।
কারণ দেখা গেছে আমাদের ঘরে আমরা পাঁচজন মেম্বার হলো এই হাঁড়ির সেটটা থাকলে আর কোনো হাঁড়ির দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো লাগবে না, কারণ কি আপনি
আবার দেখা গেছে আরো পাঁচ সাতজন বা দশজন মেহমান আসলো, নতুন হাঁড়ির দরকার নেই, এটার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ ভাই চার পাঁচটা পাতিল কি একটা ফ্যামিলিতে প্রত্যেক দিনই লাগে না, তিন চারটা পাতিল লাগে না, কড়াইয়ের কাজ লাগে, ফ্রাই প্যানের কাজ লাগে, চা বা চা খেতে হয়, ভাত রান্না করতে হয়, ডাল রান্না করতে হয়, সবজি রান্না করতে হয়, চার পাঁচটা লাগে।
লাগে লাগে লাগে। জি হুম হুম। আচ্ছা আচ্ছা
ওই কোম্পানিটা ওই হিসাব করে এটা তৈরি করছে।
আচ্ছা। এখন যদি আমরা বক্স হিসেবে নেই, মানে সেট হিসেবে টেন পিসের লিড সহ, তো এটা প্রাইস কত পড়বে এখন?
হ্যাঁ হ্যাঁ, টেন পিসের যদি সেট নেন আমি তিন দিনের একটা অফার প্রাইজে দিয়ে দিব। হ্যাঁ না ভাইয়া, কারণ কি মালের অনেক সংকট।
তিন দিন না ভাই, একটু বেশি দিতে হবে। না না, এখন মাস শেষ ভাই, এখন দর্শকরা আসে হাতেও টাকা কম।
হ্যাঁ তাহলে আপনার আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পুরো এক সপ্তাহের একটা প্যাকেজ দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ধন্যবাদ, এক সপ্তাহের একটা অফার দেন।
সাথে আমি একটা গিফটও দিয়ে দেবো। এটা আমার আমার দোকানের তরফ থেকে, এটা কোম্পানির তরফ থেকে না, আমার দোকানের তরফ থেকে।
আচ্ছা, গিফটও থাকবে। আচ্ছা,
এটা যদি পুরো সেট আপটা যদি নেন তাহলে রেট আসতেছে কত? ছয় হাজার ছয়শো টাকা।
হাজার ছয়শো টাকা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস।
হ্যাঁ, এগুলো সব বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, সব বাদ দিয়ে ডেলিভারি চার্জও সারা বাংলাদেশে ফ্রি, এক টাকা অগ্রিমও দিতে হবে না।
হুম,
হ্যাঁ, সব বাদ দিয়ে এটা প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকায় দর্শক আপনারা।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর সাথে একটা, সাথে দুইটা গিফট আছে, আমি আপনাকে দেখাই।
আচ্ছা, গিফটও আছে সাথে, দেখেন।
হ্যাঁ, এরকম দুইটা চামিচ পাবেন, কাঠের দুইটা চামিচ পাবেন, আর হচ্ছে চারটি ছোবা পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাজা টাজার জন্য মাজনি পাবেন দর্শক বন্ধুরা, চারটা ম্যাজিক ম্যাজিক মাজনি যেটা গ্লেজ দিবে, হ্যাঁ
হ্যাঁ, এই যে মাজনির জন্য মাজনি দিয়ে দিবেন চারটা মাজ ম্যাজিক মাজনি গ্লেজ দিবে, আর হচ্ছে কাঠের দুইটা স্পন পাবেন।
স্পুন পাবেন।
এই টোটাল মিলাইয়া ডেলিভারি চার্জও ফ্রি, সারা বাংলাদেশ কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে দর্শক কিয়াম ক্লাসিকের চমৎকার এই সেটটা কিন্তু নিতে পারতেছেন টেন পিসের, যার মধ্যে থাকবে হচ্ছে পাঁচটা হাঁড়ি এবং পাঁচটা ঢাকনা, সাথে কিন্তু চারটা গিফট আপনাদের জন্য ভাইয়া রেখেছে, দুই দুইটা আইটেমের গিফট, ছয় পিস টোটাল।
দুইশো পঞ্চাশ। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা সোফা দিবে।
আচ্ছা, তো যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমরা সরাসরি আসলে কিভাবে নিব ভাই, অ্যাড্রেসটা একটু দেখেন।
সরাসরি আসলে এই যে Dhaka new super market, Dubai market যেটা বলা হয়, এক পুরনো market, Dhaka new super market ষোলো নম্বর গলিতে আসলে আমার দোকান পাবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা দেখাই দিই একটু।
হ্যাঁ, এই যে অ্যাড্রেসটা দেখেন।
এটা হচ্ছে জুয়েল এন্টারপ্রাইজ, দোকান নং কত?
হ্যাঁ, দোকান নাম্বার এখানে দেওয়া আছে, এই যে এই যে চারশো ছেচল্লিশ।
হুম হুম ওকে, চারশো চারশো ছিচল্লিশ ঢাকা নিউ সুপার মার্কেট, এসে নিচতলায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
স্ক্রিনে নাম্বার আছে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলেও ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং আপনারা যদি চান সারা বাংলাদেশ থেকে নেবেন, ঘরে বসে কিন্তু নিতে পারবেন। দর্শক, তো আজ এ পর্যন্তই, আল্লাহ।